পাত্থার কি সানাম একটা অতি চমৎকার একটা মুভি। পাত্থার কি সানাম পাত্থার কি সানাম এবং আমরা আলোচনা করছিলাম পাত্থার কি সানাম মুভিটা, এবং পাত্থার কি সানাম মুভির সাথে আরেকটা মুভি আলোচনা করছিলাম, সেটা হলো গিয়া অজানা শপথ। তো পাত্থার কি সানাম মুভিটা অত্যন্ত চমৎকার একটা মুভি এবং দুটাই না দেখলে মিস, দুটোই উনিশশো সাতষট্টি সালের মুভি, বাংলাদেশ স্বাধীন হওয়ার চার বছর আগেকার এই ঘটনাগুলো। তো পাত্থার কি সানাম যে ওখানে দেখা যায় যে প্রচণ্ড পুরুষবাদী মুভি এবং ধনির দুলালির যে নাটখাট দুষ্টামির থেকে গরিবের মেয়ে অনেক ভালো, এ ধরনের একটা ই ছিল ওইখানে। ছবিটার নাম হলো গিয়ে পাত্থার কি সানাম, পাথরের মূর্তি। তো এই পাথরের মূর্তি, এখানে একটা গান আছে, গানটার নাম হয়তো বললাম যে আরে রে হামনে হাম ক্যা জানা, তো পাত্থার কি সানাম তুঝে আপনা মোহাব্বত কা খুদা মানা। তো আরে রে হামনে যে যে বড়ি ভুল হুই হামনে ক্যা মানা, তো পাথর কি সানাম, তো পাথরের মূর্তি, তোমাকে আমি ভালোবাসার এই দেবতা মনে করেছিলাম, কিন্তু আমি এটা ভুল করেছি। তো এই যে পাথর কি সানাম মুভিতে কিন্তু আরেকটা কথা হচ্ছে তাসমা হে বিরান। এখানে মানে পাথরের মূর্তি বলতে নায়িকাকেই বোঝানো হচ্ছে যে নায়িকা তোমাকে আমি পূজা করতাম, কিন্তু তুমি তো আমাকে এখন পাত্তাই দিচ্ছ না, তুমি এখন জমিদার কন্যার দিকে আমাকে ঠেলে দিচ্ছ। তো আর আর এখানে জমিদার কন্যা কিন্তু মারা পড়ে। তাহলে এখানে সত্যের জয় হয়, আত্মত্যাগী যে গরিবের মেয়েটা তার সাথেই কিন্তু নায়কের বিয়ে হয়, আর জমিদার কন্যা মারা পড়ে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে পাথরের সানাম এখানে কিন্তু প্রচণ্ড পুরুষবাদী, জমিদার কন্যার টাকা পয়সার দিকে তার কোনো লোভ নাই নায়কের, নায়ক কিন্তু তার চাকরানি প্রেমে পড়ে গেছে এবং নায়ক কিন্তু জমিদার কন্যার হৃদয়হীনতা প্রত্যক্ষ করেছে। জমিদার সে তো ওখানকার ম্যানেজার হিসেবে আসছিল, অতি শিক্ষিত সুদর্শন বুদ্ধিমান, কিন্তু দেখা যাচ্ছে যে সে জমিদার কন্যা থুইয়া জমিদার কন্যার চাকরানি প্রেমে পড়ে যাচ্ছে। তো অত্যন্ত আদর্শবাদী একটা মুভি, মুভিটার নাম পাত্থার কি সানাম, দেখার মতো একটা মুভি। কিন্তু পাত্থর কি সানাম মুভির ইসে কিন্তু বছরে কিন্তু আরেকটা মুভি এরকমই আদর্শবান একটা মুভি, এবং বাংলার যে একটা আদর্শহীনতা এখানেও কিন্তু এটা ফুটে উঠছে। মুভিটার নাম হলো গিয়া অজানা শপথ। তো এই অজানা শপথ মুভিতে তিনজন তিনজন নায়ক ছিল। এখানে তিনজন নায়কের মধ্যে একজনের নাম হলো সত্য, আরেকজনের নাম শঙ্কর, আরেকজনের নাম সত্য শঙ্কর, সত্য শঙ্কর এবং আরেকটার নাম হলো গিয়া মণিমোহন। তো এখানে সত্য এবং শঙ্কর এই দুইজনের, সত্য হলো গিয়া সে মানে এক মেয়ের সাথে সম্পর্ক হয়ে গেছে, সেখানে তাদের বাচ্চা হবে এমন একটা সময় সে এখন লজ্জা শুনতে শুনতে পারে সুইসাইড করতেছে। মানে বাঙালি পুরুষ যেরকম হয়, নাতা বাতা ভত ভত, হ্যাঁ, কামের সময় আকাম করে আবার সুইসাইড করতেছে। তাহলে তো মেয়েটা বলে যে আমি তো মারা গেলে আমার বাচ্চাটাও মারা যাবে, তো আমি তো আমার বাচ্চাকে মেরে ফেলতে পারি না, এই জন্য বেঁচে থাকতে হবে। তো সুইসাইড করার বলছে আমরা দুজনে সুইসাইড করবো, মেয়েটা তখন পালায়, তখন ও পিছিয়ে পিছিয়ে গুলি করে এবং শেষে যখন শেষ গুলিটা নিজের দিক দিয়ে মারা যায়, তখন সে তার বন্ধুকে বলে যায় মেয়েটাকে আমার সাথে বিট্রে করেছে, ওকে মেরে ফেলিস। তো এই যে মানে মৃত্যুকেই যেন আলিঙ্গন করা, বাংলার যে মৃত্যুবাদ, এখানে বাংলার যে পুরুষগুলোর মধ্যে যে মৃত্যুবাদ, এটা কিন্তু এই দুটো ছবির মধ্যে উঠে আসছে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওখানে কিন্তু তাসমা হে বিরানা, এই কথাটা খেয়াল রাখতে হবে।
যে ওই যেহেতু যখন সে তার নায়িকা বা তার দেবী যখন পাথরে প্রমাণিত হলো, তখন কিন্তু সে বললো যে আকাশ পর্যন্ত সেটা কি বিরান। তাহলে কিন্তু এখানে কিন্তু আমরা দেখবো যে আকাশ ও আকাশ সোনা সোনা, এই গানটাই আমি বলতে যাচ্ছিলাম যে বাঙালির আকাশ কি সোনা সোনা, এই গানটা মিল্টু ঘোষ লিখেছিল। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের যে রবীন্দ্র কালচার আর ওখানকার যে ইকবাল কালচার, ইকবাল কালচারে কিন্তু আকাশ সোনা সোনা, কিন্তু বাঙালিদের আকাশ সোনা সোনা না। কিন্তু ওখানে আবার ওখানে উল্টাভাবে নিয়েছিল, ওই গানটা ছিল কি না পাত্থার কি সানামকে তাস মাহে বিরানা, আকাশ পর্যন্ত খালি। তো এখানে তখন তার উল্টা করে মিল্টু ঘোষ লিখলেন যে তাসমা কি ও আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, নতুন গানের রঙে হৃদয় মেতেছে, আলোর খুশিতে রঙি বাঁধ ভেঙেছে। এই যে প্রচণ্ড আনন্দ, এই যে জীবনের প্রতি জীবনবোধ, এইটা বলার পরে কি বাঙালির মধ্যে প্রচণ্ড আনন্দ এই গানটা লেখার পরে কি হয়েছে? হয়নি। কারণ এই যে ফিলসফিক্যালি ট্র্যাডিশনালি জার্মান ফিলোসফির সাথে রবীন্দ্রনাথকে বাঙালি রিলেট করতে পারে না, কিন্তু জার্মান ফিলোসফির উপরেই ইকবালের ফিলোসফি এবং পাঞ্জাবি ফিলোসফি, উত্তর ভারতের ফিলোসফি দাঁড়িয়ে আছে, যেটাকে দক্ষিণ ভারত আবার ফলো করতেছে। তা কাজেই উত্তর ভারতে কিন্তু তারা ওই যদিও তারা ওই গানটা লেখেনি যে ও আকাশ সোনা সোনা, কিন্তু ওই ওদের গান আকাশটাই কিন্তু সোনা সোনা, কারণ ওটা রাগের মাথাতে বলতেছে যে তাসমা হে বিরানা। কিন্তু এখানে যে একটা গান পুরোপুরি লিখে ফেললো ও ও আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, কিন্তু এখানে মাটিটা সবুজ সবুজ হয়নি। তাহলে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে মাটিটা বা আকাশটা সোনা সোনা হয়নি, কারণ আমাদের এখানে তো মানে গডলেস আমাদের সাহিত্য বেশিরভাগ ক্ষেত্রে, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ই নাম কি বলে এই মানিক বন্দ্যোপাধ্যায়, তারপরে এই সুকান্ত ভট্টাচার্য, তারপরে এই শরৎচন্দ্রের কিছু নাস্তিকতার ইয়ে আছে, তারপরে এই নাম কি বলে বাংলা বাঙালির বেশিরভাগ রাইটারই কিন্তু এইসব বামপন্থী রাইটার, এবং তারা গডকে স্বীকার করে না, সেটা ফরদার সরদার ফজলুল করিম বলি আর বদরুদ্দিন ওমর বলি। ফলে বাংলাদেশে কিন্তু আকাশ শোনা শোনা হয়নি, তা আকাশ কি হয়েছে, ওই বিরানাই হয়েছে। কাজেই আমার ওই প্রশ্নটা কিন্তু আসলেই জায়েজ একটা প্রশ্ন যে বাঙালির আকাশ কি শোনা শোনা হয়েছে না ওই বিরানাই আছে। ওই দুইটা গান কিন্তু এটা উনিশশো সাতষট্টি সালে দুটো মুভির কথা আমি আলোচনা করলাম, খুব সম্ভব মিল্টু ঘোষ ওই গানটা শুনেছিলেন, ও আকাশ শোনা শোনা, ওই বা ওই ওই গানটার ওই মুভিটারই কিন্তু একটা জবাব দেওয়া হয়েছিল এবং উপযুক্ত জবাব ছিল। কিন্তু তারপরেও এইখানে যে বাংলার যে হতাশ যে যুবকরা, তার সেটাও কিন্তু তিনজনের মধ্যে ফুটে উঠছে, এই শঙ্কর, এই যে মণি, মণিমোহন এবং সত্য, এই যে তিন বন্ধুর কাহিনীর মধ্যে বাঙালির যে ইটা, যে এটা সত্য ফুটে উঠছে যে বাঙালিতে এই মধ্যে হতাশা কাজ করে, এবং তার মধ্যেও কিন্তু এখানে মণিমোহন একজন মহান হয়ে উঠেছে। কাজেই এই বাংলার যে হতাশামূলক পরিবেশ সেটার স্বীকৃতি আছে, কিন্তু এর সলিউশনটা বা জার্মান দর্শনের সাথে বাঙালিকে রিলেট করা হয়নি। ফলে বাংলাদেশ এখনও সায়েন্সের একটাও নোবেল প্রাইজ পায়নি, ঢাকা ঢাকা কলকাতা একটাও সায়েন্সের নোবেল প্রাইজ পায়নি, পশ্চিমবাংলা একটা সায়েন্সের নোবেল প্রাইজ পায়নি। যদিও তামিলরা নয় কোটি হয়ে তিনটা সায়েন্স নোবেল পেয়েছে, কিন্তু বাঙালিরা তিরিশ কোটি হয়েও কিন্তু একটাও সায়েন্স নোবেল তাদের মধ্যে নাই।
তামিলরা দুশো কোটি এটা বাজেটে মুভি করতেছে, বাঙালি এখন পর্যন্ত দুই কোটি মুভি দুই কোটি বাজেটের মুভি করতেও ভয় পায়। তো কাজেই বাংলাদেশের সাহিত্য কিন্তু ওই আকাশ, কারণটা কি? কারণটা হলো যে ওই গডের এক্সিস্টেন্স, যেটা জার্মান আইডিয়ালিজমটা উত্তর ভারতে প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করেছে। জার্মান আইডিয়ালিজম কার নেতা কারা? একজন হলেন গিয়া কান্ট, একজন হলেন গেটে এবং আরেকজন হলেন গিয়া হেগেল। তো এই তিন সূর্য কিন্তু বাংলাদেশে সেবা প্রভাব বিস্তার করেনি। বাংলাদেশের রবীন্দ্রনাথ বেশিরভাগ ব্রিটিশ দর্শনের প্রতি ডেডিকেটেড। তো এটা একটা সমস্যা। কিন্তু রবীন্দ্রনাথ শেক্সপিয়ারকে এখানে আনেননি, কিন্তু ইকবাল শেক্সপিয়ার অবশ্য গোটা একটা কবিতা আছে। কাজেই ইকবাল শুধু জার্মান দর্শন শ্রেষ্ঠটাই আনেনি উত্তর ভারতের, যে ব্রিটিশ দর্শন শ্রেষ্ঠটাও ইকবাল নিয়ে এসেছে। কাজেই আমার এই কথাবার্তার পর থেকে যদি আপনারা আসলেই আকাশটা শোনা শোনা হয়ে ওঠে, আল্লাহর পরে বিশ্বাস করতে শেখেন, খোদার পরে বিশ্বাস করতে শেখেন, সৃষ্টিকর্তার পরে বিশ্বাস করতে শেখেন, তখন কি হবে? আকাশ হবে সোনা সোনা। তখন কি ওই এই গানটা, কারণ ওই কসমেটিক সার্জারি করলে হয় না, এটা একেবারে হার্ট ট্রান্সপ্লান্টের মতো, যে ভিতরে যে যায়, যে এই ওখানে যে শুধু জার্মান ফিলোসফি উত্তর ভারত দক্ষিণ ভারতের শ্রেষ্ঠ, বাংলাদেশেও জার্মান ফিলোসফি আনতে হবে, ঢাকা কলকাতাও জার্মান ফিলোসফি আনতে হবে। তখন কি হবে? মানে শুধু ওই গানটা উপর সুপারফিশিয়ালভাবেও আকাশ শোনা শোনা হবে না, বাঙালি মানুষের জীবনেও, বাঙালি যারা ইয়াং তাদের জীবনেও কিন্তু ওই ও আকাশ শোনা শোনা হবে। তখন আর সত্যরা এরকম সুইসাইড করবে না, জীবনকে ভয় পেয়ে পালাবে না, জীবনকে ফেস করতে শিখবে। তো কাজেই অজানা শপথ সুন্দর মুভি, কিন্তু বাংলাদেশের ইয়াংদের মধ্যে যে হতাশা সেটাও কিন্তু ফুটে উঠেছে ওই অজানা শপথ মুভিতে, যেটা সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন এটার নায়ক। আর ওইখানে এই গানটা লিখেছিলেন ও আকাশ শোনা শোনা, এটা লিখেছিলেন মিল্টু ঘোষ। আর ওই পাত্থার কি সালাম গানটা লিখেছিলেন তাসমা হে বিরানা, ওখানে লিখেছিলেন মজরুহ সুলতানপুরি। কাজেই আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করে। ধন্যবাদ।